নমস্কার, আরও একটি রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরন দিয়ে এক পাকেই তৈরি করে নেব mutton pulao. তার জন্য এখানে ছশো মাটন নিয়েছি। মাটনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পর আমি আবারও মাটনটাকে খুব ভালো করে ধুয়ে নেব। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একটা বোল নিয়েছি, তাতে আমি দু কাপ বাসমতি রাইস নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে এটাকেও দশ মিনিটের জন্য রেখে দেবো। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তাতে দিলাম জয়িত্রী, গোটা গরম মশলা, তেজপাতা। কাঠখোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি পোলাওয়ে ব্যবহার করব। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে এক চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, পাঁচ ছ কোয়া রসুন, আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে রিফাইন অয়েল দিলাম বড় চামচের এক চামচের মতো, আর দিচ্ছি এক চামচ ঘি। একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিলাম ফোড়নে। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো দিলাম। পেঁয়াজ দুটো একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাটনটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিলাম, স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হলুদ ব্যবহার করব না। খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মাটনটাকে একটুখানি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি যতক্ষণ না মাটনটা সেদ্ধ না হচ্ছে। মাটনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে দু কাপ চাল ছিল, আমি চার কাপ জল দিচ্ছি।
আর একটুখানি নুন দিলাম, নুন একটুখানি কম হয়েছিল। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট আমি হাই হিটে রাখছি। দশ মিনিটের পর আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে রান্নাটা করে নিচ্ছি। পোলাওটা অনেকটাই হয়ে গেছে, একটুখানি জল এখনও রয়েছে, এটাও শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিলাম, আর দিচ্ছি ঘি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। একটু ধনেপাতা দিলাম, দেখতে বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল mutton pulao. দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। কতটা সুন্দর হয়েছে, মাটনটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।